পাস হয়ে যাওয়া বিল আটকে রাখা নিয়ে বড় সিদ্ধান্ত নিয়েছে Supreme Court. রাষ্ট্রপতির উদ্দেশ্যে নির্দেশ দিয়ে Supreme Court বলেছে, আইনসভা থেকে পাস হয়ে আসা বিল রাষ্ট্রপতি বেশি দিন আটকে রাখতে পারবেন না। এর জন্য 3 মাসের সময়সীমা নির্ধারিত করা হয়েছে। তারই মধ্যে রাষ্ট্রপতিকে মতামত জানিয়ে দিতে হবে। এছাড়াও রাজ্যপালের সময়সীমা নিয়েও মন্তব্য করেছে শীর্ষ আদালত। সম্প্রতি তামিলনাড়ুর বিধানসভায় পাস হয়ে যাওয়া বিল আটকে রাখা নিয়ে কটাক্ষের মুখে পড়েছিলেন তামিলনাড়ুর রাজ্যপাল আর এন রবি। অভিযোগ ওঠে, প্রায় 10টির মতো বিল তিনি স্বাক্ষর না করে আটকে রেখেছিলেন। এর মধ্যে বেশ কিছু গুরুত্বপূর্ণ বিল ছিল। বিশ্ববিদ্যালয়ের উপাচার্য নিয়োগ সংক্রান্ত বিলও ছিল। এর ফলে রাজ্য সরকারকে বিপত্তির মুখে পড়তে হয়। অবশেষে তাঁরা সুপ্রিম কোর্টের দ্বারস্থ হন। এই মামলার শুনানির দায়ভার ছিল বিচারপতি জেবি পারদিওয়াল ও বিচারপতি আর মহাদেবনের বেঞ্চের উপর। সেখানে স্পষ্ট জানানো হয়, রাজ্যপাল পাস হয়ে যাওয়া বিল আটকে রাখতে পারবেন না। পাশাপাশি রাষ্ট্রপতির ভূমিকা নিয়েও বেশ কিছু নির্দেশ দেওয়া হয়। বলা হয়, রাজ্যপাল যদি কোনো বিল আটকে রাখেন তাহলে রাষ্ট্রপতি সেক্ষেত্রে প্রতিক্রিয়া দিতে পারেন। তবে এক্ষেত্রে কোনো নির্দিষ্ট সময়সীমার উল্লেখ করা হয়নি। রাজ্যপালের থেকে আসা বিলের ক্ষেত্রে রাষ্ট্রপতির মতামত জানানোর সময়সীমা 3 মাস। যদি কোনো কারণে বিলম্ব হয়ে তবে সেক্ষেত্রে তার যথাযথ কারণ রাজ্যকে জানাতে হবে। এর আগে বিধানসভা থেকে পাশ হয়ে আসা বিলে রাজ্যপালের সইয়ের ক্ষেত্রে শীর্ষ আদালত জানিয়েছিল, বিল আসার পর রাষ্ট্রপতির মতামতের প্রয়োজন থাকলে রাজ্যপালের 1 মাসের মধ্যে সিদ্ধান্ত নেওয়া উচিত, আর সম্মতি না পেলে 3 মাসের মধ্যে রাজ্যপালকে সিদ্ধান্ত নিতে হবে। তবে এই প্রথম বিলে রাষ্ট্রপতির সইয়ের সময়সীমা নিয়ে মন্তব্য করেছে Supreme Court.